আলাইকুম। সবাই অবগত আছেন যে আমাদের বর্তমান যে শিক্ষা কারিকুলামটি রয়েছে সেটি কিন্তু খুব শীঘ্রই পরিবর্তন হবে। তবে এটি কবে নাগাদ পরিবর্তন হবে সে বিষয়ে কিন্তু আজকের আলোচনা। তো এখানে দেখতে পাচ্ছেন the daily campus একটি সংবাদ প্রকাশ করেছে যে দুই হাজার পঁচিশ সালে পড়ানো হবে দুই হাজার বারো সালের সিলেবাস, দুই হাজার ছাব্বিশ সালে কি। অর্থাৎ এখানে তারা বলতে চাচ্ছে যে দুই হাজার পঁচিশ সাল এবং অর্থাৎ আগামী বছর কিন্তু আমাদের যে পুরনো কারিকুলামটি ছিল দুই হাজার বারো সালে প্রণোদিত, সেই কারিকুলাম অনুযায়ী কিন্তু আমাদেরকে পড়ানো হবে এবং দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ কিন্তু এখানে নতুন একটি শিক্ষা কারিকুলাম আসবে। তো চলুন আমরা বিস্তারিত নিউজটি পড়ে দেখি। আওয়ামী লীগ সরকারের পতনের পর তাদের প্রণীত সর্বশেষ কারিকুলাম নিয়ে নেতিবাচক অবস্থানের কথা জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে কী ধরনের কারিকুলাম আসবে সে বিষয়ে স্পষ্ট করে কিছু জানানো হয়নি। এর মধ্যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB কর্তৃক প্রণীত ও মুদ্রিত সকল পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জন কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্নের লক্ষ্যে সমন্বয় কমিটি গঠন করা হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু তাদের যে প্রণোদিত যে শিক্ষা কারিকুলামটি ছিল সেটি কিন্তু সংশোধন ও পরিমার্জন করা হবে। NCTB সূত্রে জানা গেছে দুই হাজার পঁচিশ সালে দুই হাজার বারো সালের কারিকুলামের আলোকে পাঠ্যপুস্তক প্রণয়ন করা হবে। অর্থাৎ আগামী বছর যে বইগুলো দেওয়া হবে বা পড়ানো হবে সেটি কিন্তু দুই হাজার বারো সালের পুরনো সিলেবাস অনুযায়ী পড়ানো হবে। সেই হিসাবে আগামী বছর নতুন কোনো কারিকুলাম আসছে না, তবে দুই হাজার ছাব্বিশ সালে নতুন বা পরিমার্জিত কারিকুলাম আসতে পারে বলে ইঙ্গিত করেছেন সংশ্লিষ্টরা। তবে তারা বলছেন দুই হাজার বারো ও দুই হাজার তেইশ সালের কারিকুলামের সমন্বয়ে পরিমার্জিত কারিকুলাম আসতে পারে। শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর খ ম কবিরুল ইসলামকে কমিটির আহ্বায়ক এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ ইয়ানুর রহমানকে এ সংক্রান্ত সমন্বয় কমিটির সদস্য সচিব করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে এক অফিস আদেশে এ কমিটির কথা জানানো হয়েছে। এখানে বিস্তারিত নিউজটির মাধ্যমে আমরা জানতে পারছি যে আগামী দুই হাজার পঁচিশ সালে কিন্তু দুই হাজার বারো সালে যে পুরনো শিক্ষা কারিকুলামটি ছিল সেটির মাধ্যমে কিন্তু আমাদের পড়ানো হবে। অর্থাৎ সেখানে আমাদের পরীক্ষা থাকবে এবং অন্যান্য যে বিষয়গুলো ছিল সেগুলো কিন্তু অন্তর্ভুক্ত থাকবে। তবে আশা করা যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে আমাদের যে পুরনো সিলেবাস অর্থাৎ পরীক্ষা দেওয়া, নিয়মিত ক্লাস করা, এই বিষয়গুলো আসবে। সেই সাথে বর্তমানে যে দুই হাজার ছাব্বিশ সালে বা সরি দুই হাজার তেইশ সালে যে নতুন কারিকুলাম প্রকাশ করা হয়েছিল, যেখানে হচ্ছে যে আমাদের বেশ কিছু পরিবর্তন হয়েছিল, এই দুটো সমন্বয়ে কিন্তু একটি নতুন নতুন কারিকুলাম প্রকাশ করা হতে পারে, যেখানে হচ্ছে আমাদের পরীক্ষাও থাকবে, সেই সাথে হচ্ছে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি, বিভিন্ন আলোচনা, এগুলোর সংমিশ্রণে কিন্তু একটি নতুন এবং যুগোপযোগী শিক্ষা কার্যক্রম কিন্তু প্রণোদিত করা হবে। তো সেই হিসেবে এইখানে কিন্তু পুরো নিউজটি প্রকাশ করা হয়েছে। তো আমরা যে মূল কথাগুলো জানলাম সেটা হচ্ছে এখান থেকে কিন্তু দুই হাজার পঁচিশ সালে দুই হাজার বারো সালের পুরনো সিলেবাসেই পড়ানো হবে এবং দুই হাজার ছাব্বিশ সালে দুই হাজার বারো এবং দুই হাজার তেইশ সালের সিলেবাস অনুযায়ী কিছু সংযোজন করে, পরিমার্জন করে অথবা যেভাবে যুগোপযোগী করা যায় সেই হিসাবে কিন্তু একটি নতুন কারিকুলাম দেওয়া হবে, এটাই আমরা আশাবাদী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।